এখানে যদি আপনি একটি স্প্যানিশ ভাষাকে ইংলিশ ভাষায় রূপান্তর করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে চারশো পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। এবং এখানে যদি এই ট্রান্সলেটের কাজ করতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একশো পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় সতেরো হাজার টাকার মতো। আপনাদের মধ্যে অনেক ইউজার রয়েছে যারা অনলাইন থেকে রিয়ালভাবে ইনকাম করার জন্য একটি ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজছেন। আমি আজকে তাদের জন্য এমন এক ওয়েবসাইট নিয়ে আসলাম যে ওয়েবসাইট থেকে আপনারা লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো স্কিলের প্রয়োজন হবে না। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে লাইফ টাইম ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো সর্বপ্রথম আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এখানে I am a freelancer অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে। এখন এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, তারপর এখানে আপনার লাস্ট নেম দিয়ে দিবেন। এখন এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন, তারপর এখানে আট ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে আপনার দেশ সিলেক্ট করতে হবে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যারা অন্য দেশ থেকে দেখছেন তারা অন্য দেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সিম্পলি এই বক্সে টিক মার্ক দিয়ে ক্রিয়েট my account অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ইমেইলে একটা কনফার্মেশন মেল যাবে, সেখানে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আমার যেহেতু আগে একটা অ্যাকাউন্ট আছে তাই আমি আর এখন কোনো অ্যাকাউন্ট তৈরি করছি না, সরাসরি আমি এই ওয়েবসাইটে লগ ইন করছি। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এই ওয়েবসাইটে কাজ করতে হলে সর্বপ্রথম এই সার্চ বারে ক্লিক করতে হবে। তারপর এখানে ট্রান্সলেটর লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে সকল ট্রান্সলেটরের কাজ শো হবে। দেখেন এখানে তাদের একটি ভাষাকে ইংরেজি ভাষায় রূপান্তর করে যদি আপনি তাদের কাছে সাবমিট করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আট ডলার ইনকাম করতে পারবেন। তারপর এখানে একটা ভাষাকে জার্মান ভাষায় ট্রান্সলেট করলে এখানে ষাট ডলার পেয়ে যাবেন। তো আপনাদের একটি কাজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আজকের এই কাজগুলো অ্যাপ্লাই করবেন এবং কিভাবে এই প্রপোজালগুলো সাবমিট করবেন সেটি মূলত এখন দেখিয়ে দেব। তো কাজ করার আগে দেখতে হবে যে এই কাজটি কবে পোস্ট করা হয়েছে। লক্ষ্য করুন এই কাজটি কিন্তু পোস্ট করা হয়েছে ছয় মিনিট আগে, তার মানে এটি কিন্তু রিসেন্টলি পোস্ট করা হয়েছে। এক্ষেত্রে আমি যদি এখন কাজটি অ্যাপ্লাই করি তাহলে এই কাজটি আমাকে দেওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। তো আপনারা সবসময় লক্ষ্য রাখবেন পোস্টটা কবে করা হয়েছে। যদি রিসেন্টলি পোস্ট করা হয় তাহলে সেই কাজগুলো করবেন। আপনারা যে সময় কাজটি করবেন তখন লক্ষ্য রাখবেন যে এখানে পেমেন্ট ভেরিফাইড লেখা আছে কিনা। পেমেন্ট ভেরিফাইড না থাকলে কিন্তু কাজের পর পেমেন্ট নাও পেতে পারেন। দেখেন এখানে লেখা রয়েছে এই ক্লায়েন্ট কিন্তু ইতিমধ্যে দুইশো কে ডলার কিন্তু পেমেন্ট করে ফেলেছে। তাহলে বুঝতেই পারছেন এই ওয়েবসাইটে যদি এই ক্লায়েন্টের কাজ করি তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। অপরদিকে লক্ষ্য করেন এখানে যে ক্লায়েন্ট রয়েছে তার পেমেন্ট কিন্তু আনভেরিফাইড, অর্থাৎ এখানে যদি কাজটি করেন তাহলে কিন্তু পেমেন্ট নাও পেতে পারেন। এবং এই ক্লায়েন্ট কিন্তু এই ওয়েবসাইটে এক ডলারও ইনভেস্ট করেনি, সেক্ষেত্রে কিন্তু এই ক্লায়েন্টের কাজ কখনো করবেন না। তো মনে করেন আপনি এই কাজটি করবেন, তার জন্য আপনি এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই কাজটি অ্যাপ্লাই করার জন্য আপনি এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তারপর এখানে আপনি বাই প্রজেক্টে ক্লিক করবেন। এখন কিন্তু এখানে বিট সিলেক্ট করতে হবে। এখানে তারা আপনাকে ঘন্টায় আট ডলার পেমেন্ট করবে, চাইলে আপনি কমিয়েও লিখতে পারেন। তো আমি এখানে ষাট ডলার দিয়ে দিচ্ছি। তো ষাট ডলারে তারা ফি কাটবে কিন্তু সত্তর সেন্ট। এখানে কিন্তু আমি ষাট ডলারে ছয় ডলার তিরিশ সেন্ট রিসিভ করব। তারপর একটু নিচে চলে আসবেন, তারপর এখানে এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এই কাজটি করার জন্য আপনি কয় মাস সময় চান? তো আমি এখানে দুই নম্বর অপশনটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনাকে কিছু লিখে দিতে হবে। তো এখানে আপনার কাজটি যে রিলেটেড সেই রিলেটেড কিছু আপনাকে এখানে লিখতে হবে। অবশ্যই কিন্তু এখানে ইংলিশে লিখে দিতে হবে। তারপর আপনি এখানে সাবমিট এ প্রপোজাল এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটি এখানে সাবমিট হয়ে যাবে। তারপর আপনি থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। তারপর এখানে মেসেজ অপশনে গিয়ে দেখতে পারবেন আপনার কাজটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এখন দেখাবো কিভাবে আপনি ট্রান্সলেট করবেন। এর জন্য আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে গুগল ট্রান্সলেট লিখে সার্চ করবেন। তো এখানে আপনি কোন ভাষা থেকে কোন ভাষা ট্রান্সলেট করবেন সেটা সিলেক্ট করবেন। তো মনে করেন আমি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব, তো সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব। আপনাদের বোঝানোর জন্য এখানে বাংলায় কিছু লিখে দিলাম এবং এর নিচেই কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ইংরেজিতে ট্রান্সলেট হয়ে গেল। এভাবেই কিন্তু আপনি ট্রান্সলেট করে বায়ারের কাছে সাবমিট করতে পারেন এবং মাসে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন।